সাহাবা একরাম ডাক দিয়ে কয়, পয়গম্বর বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের কি পাওয়ার আছে, কি পাওয়ার? মায়ার নবী ডাক দিয়ে কয়, সাহাবা একরামের দল, আল্লাহ রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন। আল্লাহর তরফ থেকে জিবরাইল আমিন আইসা আমাকে যেইভাবে যেই সুরে কোরআন তেলাওয়াত করে শোনায়, হুবহু জিবরাইলের কণ্ঠে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ জিবরাইলের কণ্ঠে কোরআন তেলাওয়াত করে আমি নবীকে শোনাই। নবীর উম্মত, মায়ার নবী যখন মক্কা ছেড়ে মদিনার মধ্যে চলে আসলেন, মসজিদে কুবা বানাইলেন। মসজিদে কুবা বানানোর পর এখন মসজিদে কুবার মধ্যে ইমাম কে হবে? মায়ার নবী ইমাম সিলেক্ট করে দিলেন, যাও মসজিদে কুবার ইমাম নিয়ত করে দিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, তাকে আমি মসজিদে কুবার ইমাম বানায়া দিলাম। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন রাখালের ছেলে, রাখাল, তার বাবাও রাখাল, সে নিজেও রাখাল। মায়ার নবী ডাক দিয়ে কয়, সাহাবা একরামের দল, এই আব্দুল্লাহ ইবনে মাসউদের কি গুণ আছে তোমরা কি জানো নি? জানো নি? সাহাবা একরাম ডাক দিয়ে কয়, পয়গম্বর বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের কি পাওয়ার আছে, কি পাওয়ার? মায়ার নবী ডাক দিয়ে কয়, সাহাবা একরামের দল, আল্লাহ রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন। আল্লাহর তরফ থেকে জিবরাইল আমিন আইসা আমাকে যেইভাবে যেই সুরে কোরআন তেলাওয়াত করে শোনায়, হুবহু জিবরাইলের কণ্ঠে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ জিবরাইলের কণ্ঠে কোরআন তেলাওয়াত করে আমি নবীকে শোনাই। আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের অনেক গুণ, এজন্যই নবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে মসজিদে কুবার ইমাম বানায় দিলেন। মসজিদে কুবার ইমাম বানানোর পর কিছুদিন যাওয়ার পর মুসল্লিদের নালিশ, মুসল্লিদের সমালোচনা। কেন সমালোচনা? বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রতিদিন প্রথম রাকাতের পর দ্বিতীয়, প্রতি নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করে। সূরা ইখলাস তেলাওয়াত করে সবার মধ্যে সমালোচনা। ইমাম সাহেব কি আর কোন সূরা পারে না, দ্বিতীয় রাকাতে প্রতিদিন কেন সূরা ইখলাস তেলাওয়াত করে? কয়েকজন মানুষ মিলে সভাপতির কাছে বিচার দায়ের করলো। সভাপতি সাহেব, আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রতিদিন প্রতি নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। সভাপতি ডাক দিয়ে কয়, মুসল্লি ভাই, ইমাম তো আমি নিয়োগ দেই নাই, ইমাম নিয়োগ দিয়েছে রহমাতুল্লিল আলামিন। যাও তোমরা রহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে বিচার দাও। রহমাতুল্লিল আলামিনের দরবারে যখন বিচার দিয়া দিল, রহমাতুল্লিল আলামিনের দরবারে যখন সাহাবা একরাম ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি ইমাম নিয়োগ দিয়া দিলেন, আলহামদুলিল্লাহ, ইমামের কোনো সমস্যা নাই, কিন্তু একটা সমস্যা। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবা একরাম, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের কি সমস্যা বলো? সাহাবা একরাম ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রতি নামাজের দ্বিতীয় রাকাতে শুধু সূরা ইখলাস তেলাওয়াত করে। দেখেন নবীর যুগে সাহাবা একরামদেরকে নিয়ে সমালোচনা ছিল। আমার নবীর বিরুদ্ধে আবু জাহিল্লা সমালোচনা করছে কি করে নাই? সাহাবা একরামদের বিরুদ্ধেও সমালোচনা করেছে মুনাফিক, নবীর বিরুদ্ধেও সমালোচনা করেছে আবু জাহেল। বলেন তো সাহাবা একরামদের চাইতে নবীর চাইতে আমরা কি বড় দামি হয়ে গেছি নাকি? দামি হয়ে গেছি? তাদের চাইতে আমরা দাম হই নাই। কিন্তু একজন যদি সমালোচনা করে, কয় না না হুজুর বালানা, সমালোচনা শুরু হয়ে গেল। বলেন তো নবীর বিরুদ্ধে সমালোচনা শুরু হওয়ার কারণে নবীর কি নবুয়তের থেকে নাম কাটা গেল নাকি? সাহাবা একরামদের সমালোচনা হওয়ার কারণে সাহাবা একরামদের কি নাম কেটে গেল নাকি? কিন্তু খবরদার মুসলমান, তাদের সমালোচনায় কান দেওয়া যাবে না, কারণ তাদের অন্তরটা মুনাফিকতে ভরা। রসুলের পিছনেও মুনাফিক ছিল, সাহাবা একরামের পিছনেও মুনাফিক ছিল। তারপরে রসুল, তার কারণে রসুল খারাপ হয় নাই, সাহাবী খারাপ হয় নাই। ইমাম সাহেবের দুইজন যদি সমালোচনা করে, তার মানে ইমাম সাহেব খারাপ না, কারণ হলো হক কথা বললে মুনাফিকের গা জ্বলা শুরু হয়, ঠিক কি না? এখন সাহাবা একরাম রসুলের দরবারে যাইয়া সমালোচনা করতেছে, রসুল আপনি ইমাম নিয়োগ দিছেন, কিন্তু আপনার সাহাবী প্রতি দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে। এখন সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিল, জিব্রাইল যাও আমার নবীকে গিয়ে সুসংবাদ দাও, আমার নবী যেন আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের বিরুদ্ধে কোনো কথা না বলে। কারণ হলো আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ আমি আল্লাহর মারিফাতের সাগরে হাবুডুবু খায়, যার কারণে প্রতি রাকাতে, প্রতি দ্বিতীয় রাকাতে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ আমি আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহর বড়ত্ব করে।
এজন্য আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের বিরুদ্ধে কোনো সমালোচনা যেন না হয়, আমার নবীকে গিয়ে সুসংবাদ দাও। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরামের দল, যাও যাও আমার আব্দুল্লাহ ইবনে মাসউদকে আমার দরবারে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম যখন আব্দুল্লাহ ইবনে মাসউদকে নিয়ে আসলো, নবী আমার ডাক দিয়া কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ, শুনলাম তুমি নাকি প্রতি নামাজের দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করো, কারণ কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি আমার আল্লাহকে মহাব্বত করি, আমি আল্লাহকে বড় ভয় পাই, আমি আল্লাহর মারিফাতের সাগরে হাবুডুবু খাই, যার কারণে আমি প্রতি নামাজ যেহেতু নামাজ যেহেতু আমি আল্লাহর জন্য আদায় করি, আমার মালিকের মহাব্বতে আমি সূরাতুল ইখলাস পাঠ করি। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবা একরাম, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের সমালোচনা করিও না, করিও না, কারণ আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের যখন তোমরা সমালোচনা করছো, আল্লাহর তরফ থেকে জিবরাইল আইসা আমার দরবারে আইসা ওহী পাঠাইলো, আর ডাক দিয়া কইল, আব্দুল্লাহ ইবনে মাসউদ যে প্রতি দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে, আব্দুল্লাহ এই আমলটা আল্লাহর দরবারে বড় পছন্দনীয়। এই জন্য আব্দুল্লাহ আল্লাহ বড় মহাব্বত করেন, বড় ভালোবাসেন, অতএব তোমরা আব্দুল্লাহ ইবনে মাসউদের সমালোচনা করিও না। আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম এই কথা শুনে পাগল। সাহাবায়ে কেরাম সাথে সাথে সূরাতুল ইখলাসের আমল শুরু করলো। এ নবীর উম্মত, সূরাতুল ইখলাসের এত দাম, এত পাওয়ার, এত দাম, যদিও ছোট্ট সূরা কিন্তু সূরার মধ্যে আল্লাহর মারিফাতে ভরা, যদিও সূরা ছোট্ট ছোট্ট সূরার মধ্যে আল্লাহর হুকুমের মধ্যে ভরা। যে ব্যক্তি বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামটা জান্নাতের খাতায় লিখে দিবে।